এগারোই ডিসেম্বর নদিয়ার কৃষ্ণনগরে মুখ্যমন্ত্রীর জনসভা। প্রস্তুতি খতিয়ে দেখতে মাঠ পরিদর্শনে আসলেন পুলিশ প্রশাসনের কর্তারা। আগামী এগারোই ডিসেম্বর কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজ মাঠে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভাকে কেন্দ্র করে চলছে জোর কদমে প্রস্তুতি। সেই প্রস্তুতি পর্যালোচনা করতে শনিবার সকালে মাঠে পৌঁছালেন জেলা ও রাজ্য পুলিশের শীর্ষ প্রশাসনিক কর্তারা। সূত্রের খবর, মুখ্যমন্ত্রীর নিরাপত্তা ও জনসমাগম নিয়ন্ত্রণের বিষয়টি সর্বাধিক গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে। সভাস্থলকে চারদিক থেকে নজরদারির আওতায় এনে শক্ত নিরাপত্তা বলয় গড়ে তোলার পাশাপাশি যান চলাচল স্বাভাবিক রাখতে বিশেষ পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। মাঠের চারপাশে ব্যারিকেড বসানো, সিসিটিভি নজরদারি বাড়ানো এবং বিভিন্ন জোনে পুলিশ মোতায়েনের বিষয়েও বিস্তারিত আলোচনা হয় প্রশাসনিক বৈঠকে। এই জনসভাকে কেন্দ্র করে কৃষ্ণনগর শহর ও আশপাশের এলাকায় বাড়তি সতর্কতা জারি থাকবে। মুখ্যমন্ত্রীর উপস্থিতিকে ঘিরে যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবিলায় বিশেষ টিম প্রস্তুত রাখা হচ্ছে বলে জানা গেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণ শুনতে জেলার বিভিন্ন প্রান্ত থেকে বিপুল সংখ্যক মানুষের ভিড় জমার সম্ভাবনা। দিন যত এগোচ্ছে, রাজনৈতিক উত্তাপও বাড়ছে নদিয়ায়। মুখ্যমন্ত্রীর এই সফরকে কেন্দ্র করে সাধারণ মানুষের মধ্যেও উৎসাহ তুঙ্গে। নদিয়ার কৃষ্ণনগর থেকে অর্ণব মজুমদারের রিপোর্ট, STING NEWZ.